আসসালামু আলাইকুম সবাইকে। Technique Easy Education এবং টেকনিক পাবলিকেশনের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি আইমা হালিম তিজা তোমাদের মাঝে চলে আসলাম তোমাদের একটি প্যাসেজের, তোমাদের যে প্যাসেজটা পড়ানো হয়েছে ফেরির বিষয়ে, যে ছোট একটা ফেরিতে করে কিভাবে একটা মানুষ, অনেকগুলো মানুষ ট্রাভেল করতে যেয়ে তারা মাঝপথে হচ্ছে গিয়ে ডুবে গেল। এই প্যাসেজের যে আমাদের MCQ, এগুলো আজকে আমরা সলভ করব। এখন তোমাদের প্রথম যে MCQটা আছে সেটা হচ্ছে, একটু জুম করে নেই। দেখো প্রথম MCQটা কি দেখো তো, এভরিবডি ওয়াজ ট্রাইং, প্রত্যেকেই চেষ্টা করছিল to get in the boat because, বোটে চড়ার চেষ্টা করছিল কারণ এভরিবডি ওয়াজ অ্যানশিয়াস। অ্যানশিয়াস মানে কি বলতো? অ্যানশিয়াস মানে হচ্ছে উদ্বিগ্ন, ব্যাকুল। হ্যাঁ, সবাই ব্যাকুল ছিল to reach his destination. Destination মানে কি? গন্তব্য। সবাই খুব তাড়া ছিল তাদের মাঝে যে আমাদের ডেস্টিনেশনে এখনই পৌঁছাতে হবে, কারণ কি বলতো ওয়েদারটা অনেক বাজে ছিল, তাই না? বৃষ্টি হবে হবে এরকম অবস্থা। এটা ছিল নাকি they all liked the boat, তারা বোটটা সবাই পছন্দ করতো এর জন্য সবাই উঠতে চাচ্ছিল, এমন না, এমন না। আচ্ছা, দেয়ার ওয়াজ নো ব্রিজ, রিভারের উপরে কোনো ব্রিজ ছিল না এই কারণে না, এটাও রিজন হতে পারে না। Their bags were full of bags and baskets, তাদের কাছে অনেক ব্যাগ অ্যান্ড ব্যাগেজ ছিল, এর জন্য তারা যেতে চাচ্ছিল না, এটাও না। একদম প্রথমটা দেখো, এভরিবডি ওয়াজ অ্যানশিয়াস, সবাই ব্যস্ত হয়ে গেছিলো যে আমাদের এক্ষুনি যেতে হবে বাসায়, ঠিক আছে? এরকম তো হওয়া যাবে না। আমরা জানি যে আমাদের প্যাসেজের মূল মেসেজ হচ্ছে পেশেন্স, ধৈর্য ধরা, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এইটা হবে আমাদের অ্যান্সার। হ্যাঁ, পরেরটা দেখো, the word remember. Remember মানে কি বলো তো? রিমেম্বার মানে হচ্ছে কোনো কিছু মনে করা, হ্যাঁ, পুনরায় মনে করা যে কি হয়েছিল বা কোনো একটা ঘটনা। আচ্ছা, এখন এটা দেখো, রিকল, এটা মানে মনে করা। রিসিভ মানে কি বলতো? গ্রহণ করা। রিটায়ার মানে হচ্ছে গিয়ে কর্ম ত্যাগ করা বা কোনো জায়গা থেকে প্রত্যাবর্তন করা। আর রিকিউর মানে হচ্ছে কি বলতো? রিটায়ার মানে হচ্ছে কি, ও সরি, রিকিউর মানে হচ্ছে পুনরাবৃত্তি করা কোনো একটা ঘটনার, বুঝতে পেরেছো? কিন্তু আমাদের এখানে সব থেকে গ্রহণযোগ্য হচ্ছে রিকল, মনে করা। হ্যাঁ, আচ্ছা, এর জন্য এটা হবে আমাদের অ্যান্সার। সি নাম্বার দেখো, Jamil did not go on the boat. Jamil, সবাই বোটটিতে চড়েছিল কিন্তু জামিল চড়ে নাই। আমাদের গল্পের মূল যে ক্যারেক্টার জামিল, ও বোটটিতে চড়েনি, কারণ কি বলতো?
He had other work to do, তার অন্য কাজ ছিল করার। He missed the ride, সে রাইডটা মানে নৌকার রাইডটা সে মিস করে ফেলেছিল। না, সে মিস করেনি, সে ওখানে দাঁড়িয়েছিল। আচ্ছা, এরপরে কি বলতো? হি ওয়াজ ডিলেড, সে দেরি করেছিল বাই his parents, তার পিতামাতার কারণে তার দেরি হয়েছিল। না, এরকম না, তার পিতামাতার কথা আমাদের প্যাসেজে বলাই হয়নি। তারপরে ইট ওয়াজ ওভারক্রাউডেড, ইট বলতে কি বোঝাইছে বলো তো? ফেরিটাকে, তাই না, ছোট নৌকাটাকে। এটা ওভারক্রাউডেড, অতিরিক্ত জনবহুল ছিল, তাই না? এই কারণে ওভারক্রাউডেড মানে কি বলতো? মানে হচ্ছে জনবহুল। তাহলে এই জামিল ভদ্রলোক ছিল খুব স্মার্ট একটা ছেলে, যার কারণে ও মনে করছে যেহেতু এখানে এত জনগণ আছে এখানে যাওয়া যাবে না, আর এটা একটা রিস্কি জায়গা, পানির মধ্যে ডুবে গেলে কি হবে। তাহলে ও বুঝতে পেরেছিল এত মানুষ উঠলে পানির মধ্যে ডুবা লাগবেই, এর জন্য এটা হবে আমাদের অ্যান্সার। আচ্ছা, পরেরটা দেখো, the word happened, happened মানে কি? কোনো কিছু ঘটা, তাই না বলো? আচ্ছা, হ্যাপেন্ড স্ট্যান্ডস ফর মানে এটার অর্থ হচ্ছে এক্সপেরিয়েন্সড, কোনো কোনো কিছু অভিজ্ঞতা করা, অকার্ড কোনো কিছু হওয়া, সিন কোনো কিছু দেখা, চেরিশড কোনো কিছু লালন পালন করা, ঠিক আছে? চেরিশ মানে হচ্ছে লালন পালন করা মনের মধ্যে। আচ্ছা, তাহলে আমাদের এখানে সব থেকে গ্রহণযোগ্য হচ্ছে অকার্ড। অকার্ড মানে কি বলো? অকার্ড মানে হচ্ছে কোনো ঘটনা ঘটা, বুঝতে পেরেছ? তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপরে দেখো, the boatman requested the people to wait. Boatman কোন পিপলদেরকে ওয়েট করতে বলছিল? যারা জোর করে উঠছিল ওদেরকে ওয়েট করতে বললো। Because, কারণ কেন ওয়েট করতে বলছিল? His boat was very small, তার বোটটা ছোট ছিল। There were other boats, অন্য বোট ছিল না, অন্য বোটের কথা আমাদের প্যাসেজে মেনশন করা হয়নি। এরপরে কি? The boat was overloaded with people, হ্যাঁ এটা হতে পারে। He would not ferry people with bags, সে ওইসব মানুষদেরকে নেবে না যারা ব্যাগ নিয়ে ঘুরছে, না এটা একদমই সঠিক না। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা বলো তো? আগেরটাই, যে the boat was overloaded with people, অতিরিক্ত মানুষ হয়ে গিয়েছিল, এর জন্য সে নিতে চাচ্ছিল না। আচ্ছা, পরেরটা দেখো তো কি আছে। পরে আছে হচ্ছে আমাদের the boat, the main speaker. Speaker মানে কি বলো তো? বক্তা, তাই না? The main speaker, মূল বক্তা, স্পিকার্স ইন the passage, আর প্যাসেজের মধ্যে মেইন বক্তা কারা, হ্যাঁ কারা কারা কথা বলছে দেখো। প্রথমে দেখো, the students and a teacher, স্টুডেন্টরা এবং একজন teacher, one student and a teacher, একজন স্টুডেন্ট এবং একজন teacher, the people of a market, a group of people. আচ্ছা, স্টুডেন্টরা আর টিচার এটা হলেও হতে পারে, কিন্তু কেন হবে না আমি তোমাকে বলি। কারণ এখানে কথা বলেছে শুধু জামিল আর হচ্ছে গিয়ে তার টিচার, কিন্তু একটা মেয়ে রুমি নামের একজন ভদ্রমহিলা শুধু একটাই কোশ্চেন করছে, কিন্তু তাই বলে ওকে মেইন ক্যারেক্টার বলা যায় না। সেই জন্য আমরা বলবো যে one student and teacher. People of মার্কেটের কথা তো বলাই হয় নাই, এই গ্রুপ অফ পিপল কোনো পিপলের কথা বলে নাই, ঠিক আছে? বোটম্যান শুধু বলছিল। আচ্ছা, বোটম্যানেরটাও নেওয়া যাবে না। আচ্ছা, এরপরে দেখো, the lesson we learn, আমরা যে লেসনটা শিখি ফ্রম the passage is, এই প্যাসেজ থেকে, এই অনুচ্ছেদ থেকে আমরা যেই শিক্ষাটা পাই সেটা কি বলতো? সেটা হচ্ছে ধৈর্য ধরা, তাই না? A weekly bazaar day is full of activity, একটা সাপ্তাহিক হাটের দিন যেটা, সেটা খুবই অনেক ব্যস্ত একটা দিন, খুব কাজ থাকে না, এরকম কিছুই আমরা শিখি না। Students should cooperate, স্টুডেন্টদের উচিত মানিয়ে নেওয়া, মানিয়ে চলা, খাপ খাইয়ে চলা, উইথ ওয়ান অ্যানাদার, একজন আরেকজনের সাথে খাপ খাইয়ে চলা। এখানে স্টুডেন্টদের খাপ খাইয়ে চলা সম্পর্কে কোনো প্যাসেজই না এটা। One should have patience, একজন মানুষের ধৈর্য থাকা উচিত, অ্যান্ড লার্ন টু ওয়েট, এবং অপেক্ষা করা শেখা উচিত যে কীভাবে আমরা অপেক্ষা করলে আমাদের টার্ন আসবে। হ্যাঁ, এই journey by boat is may sometimes become dangerous, একটা জার্নি বাই বোট কখনো কখনো ডেঞ্জারাস হতে পারে না, এটাও আমাদের কনসার্ন না। আমাদের মেইন উত্তর হচ্ছে যে আমরা ধৈর্য ধরবো, আমাদের টার্ন কখন আসবে, কখন আমরা মানে সেফলি যেতে পারবো, এইসব বিষয়ে আমরা ধৈর্য ধরবো, ঠিক আছে? আর এটাই হলো গিয়ে আমাদের শিক্ষা। তো এটাই ছিল আমাদের MCQগুলোর সলিউশন। তোমাদেরকে এই QR কোডটি ওপেন করার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আশা করি তোমরা তোমাদের পরবর্তী যে লেসনগুলো সেগুলো খুব সুন্দরভাবে পড়বে এবং ভালো একটা রেজাল্ট করবে। তোমাদের সকলকে একসাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।